গাঁড়াপোতা সপ্তক নাট্য সংস্থার উদ্যোগে 14ই জানুয়ারি এক নাট্য প্রতিযোগিতা হয়ে গেল মহাসমারোহে। উত্তর 24 পরগনার গাঁড়াপোতা সপ্তক 25 বছর ধরে নাট্যমেলার আয়োজনের পাশাপাশি 9 বছর ধরে আন্তঃবিদ্যালয় নাট্য উৎসবের আয়োজন করে চলেছে। এ বিষয়ে কি বলছেন সপ্তকের সম্পাদক ও সদস্যরা শুনবো।
আন্তঃবিদ্যালয় নাট্য উৎসব দিয়ে আমরা শুরু করলাম। এই আন্তঃবিদ্যালয় নাট্য উৎসবে 5টি স্কুল যোগদান করেছিল এবং এখানে আমরা বিচারক হিসেবে পেয়েছিলাম 3 জনকে এবং তাদের একজন আমাদের আগের নাট্য মেলাগুলোতেও তিনি কোনো এক সময় বিচারক ছিলেন, তাকে পেয়েছি, সেটা আমাদের কাছে একটা খুব গর্বের বিষয়। আর যে 5টি নাট্যদল ছিল তারা হচ্ছে Chandpara Banibithi Vidya Mandir, Kumudini girls high school, Kalupur Panchpota high school, Ichhapur high school এবং মামা ভাগ্নে বাকুচি বিদ্যাপীঠ। এই 5টি স্কুলকে আমরা আমাদের মধ্যে পেয়েছিলাম।
নমস্কার, আমি প্রণয় বিশ্বাস, গাঁড়াপোতা সপ্তক নাট্য সংস্থার সম্পাদক। এই যে 5টি বিদ্যালয়কে নিয়ে আমাদের যে নাট্য উৎসব হলো, এটা চতুর্থ পর্যায়। তার পঞ্চম পর্যায় শুরু হবে আমাদের মার্চ মাসে, 15, 16, 17ই মার্চ। এই নাট্য উৎসব দিয়ে আমরা শেষ করব। আমাদের 25 বছর নাট্য উৎসবের শেষ পর্যায়ে যাকে বলা হচ্ছে, এই 25 বছর নাট্য উৎসবকে আমরা 5টি পর্যায়ে ভাগ করছি। সেটা কলকাতাতে হয়েছে, তৃপ্তি মিত্র নাটক গৃহে হয়েছে, কলকাতার সল্টলেক ইজেসিসি অডিটোরিয়ামে হয়েছে, আমাদের গাঁড়াপোতা বর্ণপরিচয় অডিটোরিয়ামে 3টি পর্যায় হচ্ছে।
গত 14ই জানুয়ারি গাঁড়াপোতা বর্ণপরিচয় অডিটোরিয়ামে আন্তঃবিদ্যালয় নাট্য উৎসব অনুষ্ঠিত হয়। মোট 5টি বিদ্যালয় এই উৎসবে অংশগ্রহণ করেছিল। বিচারক হিসেবে ছিলেন দীপ্তরূপ দাস, নন্দিনী বিশ্বাস, তন্ময় মাঝি। উপস্থিত ছিলেন একাধিক যাত্রা শিল্পী থেকে প্রাক্তন শিক্ষক, মাইম শিল্পী, বিভিন্ন থিয়েটার অভিনেতা, অভিনেত্রী ও নাট্য পরিচালকরা। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান দখল করে যথাক্রমে কালুপুর পাঁচপোতা উচ্চ বিদ্যালয়, কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় ও চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি। এছাড়াও ছিল শ্রেষ্ঠ প্রযোজনা পুরস্কার, অভিনেতা, অভিনেত্রী এবং শ্রেষ্ঠ আবহ শিল্পীর পুরস্কার। এই নাট্য উৎসবকে ঘিরে বিদ্যালয়গুলির উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। অর্পিতা বণিক, DESHER SAMAY।